ইষ্টিকুটুম নাটকের পার্ট তিনশো পঞ্চান্ন। বাবু বাহাকে বারবার করে বলে, তোর গানের যদি টিচার ম্যাডামটা আসে রিহার্সেল করতে তাহলে তুই আমাকে জানাবি, আমি এতটুকুই জানি, আমি অন্য কোনো কিছু জানি না। বাহামণি বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোকে জানাবো, তুই এত চিন্তা টেনশন করিস না। রূপু তার ভাইকে বলে যে ভাই, বাইরের মানুষজন এসেছে, যে দেখা কাছে হয়তো বা খেলা টেলা ছাড়ছে, চাঁদা মাদা চাইবে, তার জন্য এসেছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। বাবু বলে, ও আচ্ছা তাই, এটা তো ভালো কথা, আচ্ছা ঠিক আছে আমি এক্ষুনি আসছি, তোরা থাক তাহলে এখানে। বাবু যাওয়ার পরে রূপু বাহামণিকে জিজ্ঞেস করে, এই বাহা, তোরা কি আলোচনা করছিলি রে? আমি আসা মাত্রই কেমন যেন একটু চাপা হয়ে গেলি, তোরা ইনডাইরেক্টলি কথাবার্তা বলছিলি, কে গানের শিক্ষক আর কে কি একটু বল না, আমি একটু শুনতে চাচ্ছি। বাহামণি চুপচাপ থাকে, মনে মনে ভাবতে থাকে যে আমি তোদেরকে এখন কোনো কিছুই বলবো না, আমি তোদেরকে বলবো সবকিছু মিলাইন দেওয়ার পর, তার আগ পর্যন্ত আমি তোদেরকে কিছুই বলে না বলবো না। বাহামণি বলে যে কো তেমন কোনো কিছু না তো, আমি তো দাদার সাথে তেমন কোনো কিছু নিয়ে কথাও বলিনি, তুই হয়তোবা ভুল বুঝছিস। রূপু বলে, ও আচ্ছা ঠিক আছে, যদি আমি ভুল বুঝি আমাকে যদি না বলতে চাস না বল। রূপু বলে যে জানিস রে, তুই যে গানের কথা বললি, আমার দাদাটা না কত সুন্দর গান বলতে পারতো, কত পুরস্কার নিয়েছে। রাজদা দিদি আর আমার দাদা ভাই অনেক সুন্দর সুন্দর গান বলতো, গান বলে অনেক পুরস্কার নিত। বাহা বলে যে এখন গান বলে না কেন, ভালোভাবে গান বলতো এখন বলে না কেন? রূপু বলে আমার দাদার মন থেকে গান বাজনা সব উঠে গেছে, আমার দাদার ভিতরে আর কোনো গান বাজনা আনন্দ কোনো কিছুই নেই। বাহামণি বলে যে আমি তোর কাছে প্রতিজ্ঞা করছি, দাদা ভাই অবশ্যই গান বলবে। রূপু বলে যে যে কোনো প্রতিজ্ঞা করতে নেই রে। বাহামণি বলে যে তুই মিলাই নিস, আমি তোকে এই কথাটাই বললাম। সাজবাতির বাড়িতে সাজবাতির কাকাকে ডাকা হয়, সাজবাতি বাড়ি থেকে বের হয় না, তাই সাজবাতি মন খারাপ করে আয়নার সামনে বসে থাকে। কাকা আর তার মা এসে পিছন থেকে বলে যে আচ্ছা তুমি এভাবে বসে আছো কেন, তোমার সমস্যাটা কি একটু বলো তো। বলে তুমি কখন আসলা আমি তো জানি না, তোমার বাড়িতে আসতে হলে কি তোমার অনুমতি নিয়ে আসতে হবে নাকি? বলে না, আমি তোমাকে এরকম কোনো কিছু বলিনি, তুমি তো আর এমনি এমনি আসোনি, তোমাকে খবর দেওয়া হয়েছে বলেই তুমি এসেছো। তার মা বলে যে খবর তো আর এমনি দিইনি, দুই তিন দিন ধরে নাওয়া নাই, খাওয়া নাই, বাইরে বের হওয়া নাই, ভালো মতো কথাবার্তা নাই, আমি এগুলো আর সহ্য করতে পারছি না, আমি এগুলো আর মেনে নিতে পারছি না। কাকা বলে যে এই শোন, তুই এরকম করছিস কিসের জন্য, যা কিছু করেছিস অনেক হয়ে গেছে, এগুলো আর আমি কোনোভাবেই বরদাস্ত করব না। কি করছি আমি আমার ঘরটাতে বাড়িটাতে শান্তি মতো একটু বসতে পারবো না, থাকতে পারবো না, ঘুমাতে পারবো না, শুতে পারবো না, তাহলে আমাকে কি করতে বলছো? না, তুই কোনো কিছুই করতে পারবি না, যেটা হয়েছে সেটার চ্যাপ্টার আমি একদম এক ক্লোজ করে নিব। সাজবাতি বলে যে সে চ্যাপ্টার তো অনেক আগে ক্লোজ হয়ে গেছে, সে চ্যাপ্টার যদি অনেক আগে ক্লোজ হয়ে যেত তাহলে তোরকে আজকে এই দিনে আমাকে দেখতে হতো না, তুই এগুলো নিয়ে আর কোনো কিছু বলিস না। কাকাকে বলে যে কাকা আমি হচ্ছে রিহার্সেলে যাব, আমি গান বলবো। বলে না, এটা আমার প্রশ্নের উত্তর বা এটা সমাধান এটা না, যেটা সমাধান আসবে আমি সেটাই করব, আমি এটার শেষ দেখে ছাড়বো। দিব্যবাবু সুস্থ হওয়ার পরে তাকে সবাই মিলে পরিবারে নিয়ে আসে। পরিবারে নিয়ে আসার পরে দিব্যবাবুর মা বরণডালা সাজিয়ে রাখে, বলে আমার ছেলেটা মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছে, ভগবান যে আমার ছেলেটাকে আমার কাছে ফেরত দিয়েছে এটাই অনেক কিছু। সবাই বলে যে এখন তো অনেকটাই সুস্থ আছে, এখন আর এগুলো বলার কোনো দরকার নেই। দিব্যবাবুকে বলে যে এখন এখানে না, এখন একটু রেস্ট নাও গা। দিব্যবাবু বলে আমি এখন রেস্ট টেস্ট নিব না, আমার জরুরি কিছু কাজ বাকি আছে। তার বৌদি শরবত নিয়ে আসে, বলে যে বৌদি আমার জন্য এতটা ব্যাকুল হয়েও না, আমি আস্তে আস্তে সবকিছু খাচ্ছি, আগে আমার কিছু প্রয়োজনীয় ইমার্জেন্সি কাজ আছে যেগুলো আমার না করলেই না, সেগুলো আমাকে অবশ্যই করা লাগবে। অর্ঘ আঙ্কেল বলে যে আসলে তোমার কোনো কাজ কাম লাগবে না, এখন অনেকদিন পরে হাসপাতাল থেকে এসেছো, মায়ের একটু আদর নেওয়ার জন্য, মায়ের আহ্লাদ নেওয়ার জন্য এরকম করছো। বলে হ্যাঁ অবশ্যই, মায়ের সাথে কতদিন বসিনি, মায়ের কত আদর সোহাগ আমি নিইনি, মাকে আমি কত ভালোবাসি, মা আমাকে কত ভালোবাসে, কিন্তু সন্তান হিসেবে তো মায়ের ভালোবাসাটা তো নেওয়া দরকার। কিন্তু তুমি পুরাপুরি বলনি অর্ঘ, আমার আরো কিছু ইমার্জেন্সি কাজ আছে যেগুলো আমি তোমাদের সামনে শেয়ার করতে চাই। অন্যর মুখটা অনেকটাই ফ্যাকাশে হয়ে যায়, পরিবারের মানুষজনও অনেকটা চিন্তা টেনশনে পড়ে যায়। দিব্যবাবু বলে যে আমি কি নিয়ে তোমাদের সামনে কথা বলছি সেটা হয়তোবা এই পরিবারের অনেকেই জানো, আবার অনেকেও জানো না। অর্ঘ তুমি জানো কি না আমি জানি না, কিন্তু তুমি যেহেতু কাজটা করবা সেহেতু তোমাকেও জানাটা লাগবে। অনু বলে যে তুমি কি করতে চাচ্ছ, তুমি যদি আমাকে একটু ক্লিয়ার করে বলো তাহলে হয়তোবা ভালো হবে। দিব্য বলে যে কি করতে চাচ্ছি সেটা তুমিও খুব ভালো করেই জানো অনু, কমলিকাও যা আমার কাছে ওই মেয়েটাও তাই। আমি একটা উইল করতে চাই, আর সে উইলে আমি সবকিছু উল্লেখ করে দিতে চাই। অনু বলে যে তুমি কি করবা না করবা আমি জানি না। দিব্যবাবুর মা বলে তুই এখন এসব নিয়ে কোনো কথা বলিস না, তুই পরবর্তীতে এসব নিয়ে কথা বলিস। অনু বলে যে মা আপনার ছেলে কিসের জন্য এত মাথা খারাপ করছে, কিসের জন্য এত কথা বলছে সেটা তো আমি জানি। হাসপাতালে সেই দিন আমি এমনি এতটা সিনক্রেট করেছিলাম না, আপনার ছেলের কাছ থেকে সবকিছু হাতে নেওয়ার জন্য এসেছে। দিব্যবাবু বলে যে এ অনু তুমি কি বলছো এগুলো, তুমি একটু ভালো করে হিসাব নিকাশ করে বলো। দিব্যবাবু বলে তাহলে তুমি কি বলছো যে আমি আমার মেয়ে বাহাকে কোনো কিছুই দিব না, বাহা তো আমার আর একটা মেয়ে তাই না? অনু বলে শোনো, তোমার বাহা মেয়েকে তুমি কি দিবা, তোমার স্ট্যাটাস, তোমার অর্থ সম্পদ যা কিছু আছে সব লিখে দিবা করবা, সেটা আমি কোনো কিছুই জানি না, সেটার জন্য মনও কোনোদিন কোনো কিছু বলবে না, আমিও কোনোদিন তোমাকে কোনো কিছু বলবো না। কিন্তু তোমাকে আমি এতটুকুই বলছি যে তুমি তোমার অর্থ সম্পদ ধন দৌলত যা ইচ্ছা বাহা নামে সে মেয়েটিকে তুমি দিয়ে দিতে পারো, কিন্তু এই বয়সে এসে আমার পক্ষে এটা মেনে নেওয়া একদমই মোটেই সম্ভব না। তুমি কখনো সে মেয়েটার সাথে সম্পর্ক রাখতে পারবে না। তুমি যদি সে মেয়েটার সাথে সম্পর্ক রাখো তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দিতে হবে, আমি তোমার সংসারে কোনোভাবেই থাকতে পারবো না, এটাই আমার শেষ কথা। দিব্যবাবু অনেকটাই চিন্তা টেনশনে পড়ে যায় আর তার মাকে বলে যে মা আমার মেয়ে বাহাকে কিছু দিব বলে অনু এগুলো কি বলে যাচ্ছে মা, অনু কি এক ফোঁটা বোঝার চেষ্টা করছে না, এক ফোঁটা বুঝতে পারছে না যে তার বাপ হিসেবে একটা সন্তানের প্রতি একটা বাপের হাহাকার কতখানি। তার মাকে জড়িয়ে ধরে দিব্যবাবু অনেকটাই কান্নাকাটি শুরু করে দেয়। তার মা অনেক বোঝানোর চেষ্টা করে, দিব্যবাবু কান্না করতেই থাকে।